হেই বাহিনচোদ এলাং আইসে নাই। হেই বাহিনচোদ, তুই কতক্ষণে গেছে বাড়ি? এই বাড়ি থেকে এলাং আইসে নাই। বাহিনচোদ কোথাকার? এই বাহিনচোদ কুটে গেছে? ভুঁই বাড়ি কেন নেলবার নাগবে? হেই বাহিনচোদ কুটে গেছে রে? বাহিনচোদ, হেই বাহিনচোদ কুটে গেছে রে? হেই বাহিনচোদ, তুই এতক্ষণ কুটে গেছলু রে? তোক যে বাড়ি থেকে তখনই আসবে কছুং, তুই এলানি কেনে এলু? এতক্ষণ বাড়িত কি করলু? হ্যাঁ, ঘাস কাটলু? হ্যাঁ, ভুঁই বাড়ি কেন হেই, কি আছে রে?
এত ভেবাস কেরে?
ভুঁই বাড়ি কেন নেলবা নাগবে নাই? কেন গু গোবর খেয়া খেয়া বেড়াইস, হয়? আর ভুঁই বাড়ি কেন যে এখানে নেলবা নাগবে, তাক তোর মনত নাই, হ্যাঁ? হেই, মানুষের না মদ গাঞ্জা খেয়া খেয়া বেড়াইস, বাড়ির কাম টাম করা যায় না, মুই একলাই করিম এলে, হয়, এলে সব করাই মুই একলাই, তোক করবেন না কেনা, হ্যাঁ? বাহিনচোদ, তোক সেই কতক্ষণে কছুং আসবে, তুই এলানি এলু, হয়, তুই এলানি এলু, হ্যাঁ, তুই এলানি এলু, তোক যে সেই কতক্ষণে কছুং আনবে।
এখন কি করবে দেখবে কত?
এখন ঘাস ফেলে নিবি না, আয় তো। আয় তো। আয়, এরকম। হোক রে। আর ঘোড়ার ঘাস কাটে। ঘরে কেন
এ মুনাফির হইছে, কামে হইছে, আয় এখন। এ আয় এখন, তুই আয়। আরে কাম হইছে। আরে টিকিট আসছে।
দেখো, দেখো, কিসের টিকিট?
এই দেখ।
হ্যাঁ, সুফান তো, সুফান তো। কি হইছে? খুলি কত। চুপ। হ্যাঁ, খুলি কত, কি হইছে?
বড় ভাই, বড় ভাই, কাম ঘটি গেছে।
কি কাম ঘটি গেছে?
লটারিতে 25 লক্ষ টাকা উঠছে।
আর তুই ফেদলা পারিস না, মোর কামগুলা ডিস্টার্ব দছিস।
আর তোর নাম্বার জানুং মুই। তোর নাম্বার লাস্টত 20 নয়?
হ্যাঁ।
তোর নাম্বারটা বের কর তো দেখিস।
তুই কেমন করে জানলু?
আরে, তুই মুই একসাথে লটারি কাটনু না সেদিনকে?
হ্যাঁ।
তোর নাম্বার লাস্টত 20।
হ্যাঁ।
25 লক্ষ টাকা উঠছে।
হাট ভাই, নোয়াইলে ফাজলামি করছে, মিছা এলে। হ্যাঁ, কাজ ডিস্টার্ব করবে আছে।
হ্যাঁ রে। আরে নোয়াই ভাই, নোয়াই। আর নাম্বার বের করে দেখিস, এই যে টিকিট ধরিয়ে শুনে এই যে। আর টিকিট দেখি তো দেখো তো, দেখ একটু আরে।
ও মা, এই তো রে, 0179399, লাস্টে 20 তো। হ্যাঁ না?
হয়তো, হয়তো।
নাম্বার মিলে গেছে রে। তুই সত্যি কি লটারি টিকিট টাকা পেয়েছি রে?
এ হ্যাঁ।
ও হয়?
হ্যাঁ, হ্যাঁ।
মুই তোক 10,000 টাকা দিছু। হ্যাঁ। মোক টিকিট কেন আনি দিবু?
হ্যাঁ।
ধর, দে। ধর। ও তুই টিকিট কেন আনি দিবু? তোক 10,000 টাকা দিনু। দুজনে নাস্তা খাম। মোক টিকিট কেন আনি দিবু?
আরে, টিকিট।
আর নাইলে আর টিকিট হারে ফেলাইবি। আর মোক থাকলে হারবার নাই। লা।
বন্ধু, বন্ধু, টিকিট কেন দেখো না? হ্যাঁ, হ্যাঁ। এই যে টিকিট ধরি হ্যাঁ।
আনছিস?
দেখ।
আমি এখন 25 লাখ টাকার মালিক। 25 লাখ টাকার মালিক আমি এখন। আমি টিকিট পেয়ে গেছি।
তোর ভাই এত বোকাচোদা কে? মুই আগে এত জানুং না। এত বোকাচোদা হইলে কি হয়?
তোর ভাইতে তো 10,000 টাকা মারি নিল, তখন 50-50 করে ভাগ নেই।
আচ্ছা।
হ্যাঁ।
500 নাস্তা
আরে না, মোরে 500 টাকা লস হইছে।
ধর।
আরে না, হবার নাই রে বন্ধু।
আরে সব বুদ্ধি তো মোরে রে ভাই।
আরে, আরে মুই কত কি করি আননু রে।
আরে ভাই, তুই তো এই নিজে টিকিট আরে 500 টাকা খাইস তো।
আরে টিকিট কেন তো আননু রে, আরে অটো ভাড়া গেছে।
আরে ধর, আর 500 দিনুং যা, অটো ভাড়া তা দিনুং যা। আরে মারিস না তো রে ভাই, আর যা তো, যা তো।
আর 500 টাকা দিস কেন রে?
এই নিলে নি, না নিলে বাড়ি যা।
এলে বিচ্ছু বাহিনী নিয়ে আজকে যে ভিডিও করা হলো, ঠিক আছে তো আজকে?
ঠিক আছে।